সমাজের চোখ রাঙানিকে কিছু মনে করেন না কলকাতার বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। তিনি বলেছেন, একাধিক বিয়ে নিয়ে তার কোনো সমস্যা নেই। ইন্ডিয়ান সংবাদ মাধ্যম আনন্দবাজারকে দেয়া এক সাক্ষাৎকারে জীবনে এই মুহূর্তে প্রেম আছে কিনা প্রশ্নের জবাবে শ্রাবন্তী বলেন, প্রেমে তো থাকেই, কিন্তু সমস্যাটা হচ্ছে ভবিষ্যৎ ভাবতে শুরু করে দেয় সবাই। প্রত্যেকের বাঁচার অধিকার রয়েছে, সে কিসে ভালো থাকবে সেটা তো তার ব্যক্তিগত ব্যাপার। একাধিক বিয়ে, সমাজের কত চোখ রাঙানি, তাতে তার কিছু যায় আসে না। এক সাক্ষাৎকারে তিনি জানান, ক্লান্ত হয়ে পড়লেও তৎক্ষণাৎ নিজেকে সামলে নিতে পারেন তিনি। তিনি আরও জানান, আমি নিজেকে নতুন নতুনভাবে আবিষ্কার করতে চাই, তাই চাচ্ছি যদি পরিচালকেরা আমাকে আরও একটু এক্সপ্লোর করেন। ইতিমধ্যে তিনি বাবু সোনা নামের একটি সিনেমায় কাজ করছেন।